হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আমাদের এই ম্যাচটার মধ্যে তোমরা আমাদের ড্রেস আপের দিকে লক্ষ্য করো না, কারণ এত সুন্দর ড্রেস আপটা প্রাইম লেভেল এইটের কাছ থেকে খরাত করে নেওয়া। সো আমাদের টিমের যে চার নাম্বার প্লেয়ারটা আছে সেই কিন্তু প্রাইম লেভেল এইট, তার কাছ থেকে খরাত করে নিয়েছি। সো এই ম্যাচের মধ্যে একটি ভিভেস ইউটিউবার পরে, ইউটিউবারটির নাম মেবি নোটা the god. তো এই ম্যাচটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত খেয়াল করো যে আমরা ম্যাচটা কি হয়েছিল আমাদের সাথে, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো ম্যাচটা ইন গেম এনজয় করো, দেখতে থাকো ম্যাচের সাথে ম্যাচের মধ্যে আমাদের সাথে কি কি হয়। ওকে,
দাঁড়া মারলা কেন? ওই প্লেয়ার
আমার প্রতিশোধের আগুনে আসতেছে।
টিমমেট না।
ভাই মারলো তারে।
প্রায়
এই ওই সাইডে আছে, ওই সাইডে আছে, এই ফ্যাক্টরি যাইতেছে, ফ্যাক্টরি থেকে। চলো চলো চলো।
ফ্যাক্টরি থেকে আরে
স্ট্যান্ড মনো, স্ট্যান্ড মনো শিমুল।
আসো তো, এদিকে আসো।
ভাই আও, ওই যে ফ্যাক্টরিতে এনিমি ফাইট নেওয়ার জন্য। চলো।
কয়জন একসাথে?
লাভের ইভেন্ট পিছে এত ফাস্ট কেমনে রিভাইভ দেয়?
দুই, তিনজন তিনজন যা, আমার খেল খতম।
তিনটা পুলিশ
একটা গেল।
আর আমি
আরে একটা তো নক দিছিলাম, যা। একজন রিভাইভ দাও।
আমি দিই আমি দিই আমি দিই। তুমি আমি আগে রাশ করে দিচ্ছি মিয়া, তাহলে কেমন হলো? সুপার।
আরে আমি রাশ করতে করলাম, আমি তো কভারই। ওরা রাশ করে দিচ্ছে, তিন চারজন মিলে আমার উপর পারা যায়। এ আলামিন, কভারে যাও, কভারে যাও।
আমি তো এনিমি দেখি না মিয়া, করতে মারে।
পিছন থেকে পারে
আরে আমি যেখানে মরছি ওখানে যাও, ড্রপের কাছে যাও, ড্রপের কাছে এনিমি, তুমি এনিমি পাও না। এ রাশ দিছে এনিমি, লঞ্চ প্যাড মারি আইছে। এ লঞ্চ প্যাড মারি আইছে এনিমি।
Dominating.
আমার খালি একটা মেডিকেট মারতে। আলামিনের কাছে কয়জন?
কাল একটা
কেডা এটা?
আচ্ছা আমি রিভাইভ দিই।
মেডি মারো, মেডি মারো।
পায়ের আগে রিভাইভ দিলাম। একটা রাশ দিচ্ছে আমার উপর।
আর বিনাশ শালা।
Unstoppable.
A your team wipe out.
এখানে একটা ছিল, আর গেছিল রিভাইভ করতে, মেরে দিছি।
মানে হিটলিস্টের প্লেয়ারকে আমরা খেয়ে দিলাম না।
কি ভাই,
ইয়ারি ওই স্কোয়াডের লাস্ট প্লেয়ার আছিল নাকি?
আমরা প্রো স্কোয়াড, হিট লিস্টের স্কোয়াডকে খেয়ে দিয়ে
আরে এখানে ছিল না, অনলাইন ফাইট করতেছিল, তোমার ওদিক দিয়ে গেছিল রিভাইভ করতে দিছি মাইরা।
কংগ্রেচুলেশন জানাও কেউ আমাদের।
আমরা সেফ জোনে চলো।
কার কিল কয়টা? ছয় কিল করে লেছি বাপরে।
আমি দুইটা, তুমি প্রো প্লেয়ার, তুমি প্রো। আর মাত্র উনিশটা প্লেয়ার আছে, তাইলে বিবেস কই?
ওই প্লেয়ার না আর মারতেছে না, মরে গেছে মনে হয়। আরে নেট এত বাড়ি খায় কে?
বিবেস আছে কি? আমরা কি বিবেসকে মারতে পারব?
বিবেসে মনে শেষ তাহলে।
কি খেলে তাইলে বিবেস?
নইলে তো এতক্ষণে আরো কিল করতো।
হ্যাঁ কিল মিল করতেছ না। নোভা দা গড,
ওর তো এরকম ইউটিউব চ্যানেল পেলাম না।
গড না বট?
গড দাও, গড জিওটি। এই এনিমি আলমিম বার কাছে এনিমি
ঘটনা
মেরে দিছি।
আলার সব শেষ করে দিচ্ছে।
আলামিন ভাই is pro বান্দা, একাই মেরে দিল। লাভে বহ দেখে আমি কুত্তার মতো এনিমি তাইলে
এ আর মারতেছে।
কইতে মারে
full squad মে ফুল স্কোয়াড।
এ হ্যাকার হ্যাকার হ্যাকার। না ইয়ার নেটে সমস্যা।
কি এটা ওয়াইপ আউট?
না না না, আমাকে যে একজন মারলে এদিক দিয়া।
হ্যাঁ team wipe, team wipe, team wipe, team wipe, team wipe.
কাগো বিবেসের টিম পাইছি।
আরে না না, এই এখানে এখানে যারা ছিল,
হ্যাঁ আমরা তো প্রো প্লেয়ার, সব খাই দেবো না।
হ্যাঁ হ্যাকারে মার খেয়ে পেলো।
প্রো ড্রেস পুরো ড্রেস আপনি এসে বাপ করতে পুরো হলাম কি মনে কোনো বট বাবা।
হ্যাঁ এটা এটা আমগো খয়রাত করে দিছি না, ভুলে গেছো নাকি? এটা আমি তো গরিব মিয়া, প্রাইম লেভেল
আমরা গরিব, আরে হনো আমরা গরিব
না,
Prime level eight আমরা আমগো খয়রাত দিছি মিয়া, কথা কয় না।
ঠিক আছে,
এই ড্রেস নিয়ে
ওই- ওই প্লেয়ারের আওয়াজ আসতেছে কি করে?
তাই ড্রেসের একটা মান সম্মান আছে না, ড্রেসের ড্রেস যে পরছো এই লেগে তো প্রো প্রো
এনিমি এনিমি enemy
ড্রেসের পাওয়ারে এনিমি মরে যাচ্ছে মনে করো।
হ্যাঁ, তো দেখো এখানে আমাদের আর এক টিমমেট বলে কি দেখছো যে ড্রেসের পাওয়ারে নাকি এনিমি মরে যাচ্ছে।
ও কাছে স্নাইপার আছে।
আরে আর একটু দূরে যাওয়া লাগবে রে। এ ডাইরেক্ট হেড মারি দিছে, যা।
কি রে
এটা একটা কোনো কথা? লঞ্চ প্যাড মারি আসো তো একজন, দুইজন, ওরা দুইজন আছে এখানে। আরে মরেই গেল। ট্রিটমেন্ট গান থাকলে মারতে।
আইসি খালি সাফ করে মারি দিল।
ভাই কে মারলো? হেড মারি দিল।
সেই সুন্দর হেডশট মারতেছে।
পলাই পলাই এমএ টু
আলামিনে রিভাইভে চলে যাও। নয়
আমি তাহলে আমি মনে বাঁচবো না তাহলে এনে।
শিমুল কভারে আছে, তুমি রিভাইভে যাও।
স্পিকার দেওয়া আছে হালাই তল দিয়ে। তাহলে দেখো কেমনে আমারে আমার।
তো এখানে দেখো যে আমাদের টিমের দুইজন শেষ, আমি আছি আর একজন আছে। তো যে প্রাইম লেভেল এইটের প্লেয়ারটা আছে আর আমি আছি। সো আমি এখন লঞ্চ প্যাড দিয়ে দেখো একাই বুয়াটা করে দেবো। তোমাদের ভাইকে তোমরা বিশ্বাস করতে পারো। এই দেখো চলে আসলাম জোনের মধ্যে। তো আমি তাদের রিভাইভ করতেও পারি নাও করতে পারি, সেটা আমার ইচ্ছা। তো এই দেখো আমাদের প্রাইম লেভেল এইটের প্লেয়ারটা শেষ, এবার শুধুমাত্র আমি একা। এবার দেখো আমি কেমনে ওদের একাই পিটা, দেখছো? এই দেখো সামনে গেল, ওই এ কি কি হলো বুঝলাম না। ম্যাচটা তো এই আমার বইয়ে পাওয়ার কথা ছিল, আমি তো একলা নগরে মেরে দিতাম, কিন্তু এই পোড়াটা কেডা? আর জি এস তামিম, এই পোড়াটা আমাকে মেরেছে বন্ধুরা, আমাকে মেরেছে পোড়াটা, হেডশট মেরে দিয়েছে। তো আমরা কিছুক্ষণ পরে গোপন সূত্রে জানতে পারলাম যে এই পোড়াটা হলো চুদিংপং হ্যাকার। আয় হায়, ওই দেখো দেখো পোড়াটা করে কি, দেখছো দেখছো? ও মাই গড, এই ছেলেটা করছে কি দেখছো? চুল্লিংপং, ও মাই গড। তো এই ম্যাচটার মধ্যে কিন্তু আমাদের ভিভেসের স্কোয়াডের সাথে কোনো প্রকার কোনো ফাইট হয়নি, তারা আগেই মারা গিয়েছে অন্য কোনো স্কোয়াডের হাতে। তো আমরা কিন্তু আবার এখানে মার খেয়ে গেলাম এই হ্যাকার ছেলেটার কাছে। এই ছেলেটা আমাদের পুরো গোষ্ঠীর গার মেরে দিয়েছে, এটা কি হয়ে গেল? তো চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভিডিও ভালো লাগলে। ওকে।